আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অসংখ্য ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে একটা ভিডিও দিতে যাচ্ছি। ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন কি বিষয় নিয়ে আলোচনা করব বা কি দেখাতে যাচ্ছি। এগুলো বিস্তারিত রেট সব বলে দিব। দুইশো আশি, সবগুলো মালই দুইশো আশি বিএমের ওয়াইজি, ওয়াইজি কোম্পানি দুইশো আশি মাল, এগুলা সবগুলাই রানিং আছে, বিক্রি করা হবে। এগুলা বিস্তারিত রেট সহ বলে দিব। তার আগে ভিডিওটা আমার যারা ফেসবুক থেকে দেখতেছেন আজাদ সাউন্ড সিস্টেম, অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন এবং ইউটিউব থেকে যারা দেখবেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা লাইক কমেন্ট করে বিভিন্ন গ্রুপে শেয়ার দিয়ে দিবেন। যারা সর্বোচ্চ শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, তাদের জন্য অবশ্যই স্যাক্রিফাইস থাকবে। আর মালগুলো বিক্রি করা হবে, রেট সহ বলে দিব। আরও অন্যান্য অনেক মালামাল আছে, লাইটিং সহ এবং সাউন্ডের হেডের অনেক মালামাল আছে, এগুলার নেক্সট টাইমে ভিডিও পাবেন। তো আজকে শার্পের ভিডিওগুলো দিতে যাচ্ছি, এগুলার রেট সহ বলে দিব। আর লোকেশনটা বলে দিই, আজাদ সাউন্ড সিস্টেম, জেলা জামালপুর সদরের দোকান, রেল স্টেশনের সামনে, সর্দার মসজিদ সংলগ্ন। যারা মালগুলা নিতে চান অবশ্যই লোকেশনে আসবেন, আইসা মাল চেক করে দেখে তারপর নিয়ে যাবেন। এগুলা মাল কুরিয়ার করা হবে না, কুরিয়ার করলে ঝামেলা, কুরিয়ারের বর্তমান অবস্থা খুবই খারাপ। যারা নেবেন লোকেশনে আসবেন, আইসে দেখে নিয়ে যাবেন, ফাটা ভাঙা চোরা যা আছে দেখে নিয়ে যাবেন। পরে কুরিয়ারে ভাঙবো ফাটবো ওগুলার ড্রাইভার নিতে পারবো না, এগুলার কোনো কিছু শুনতে পারবো না। আপনারা অবশ্যই আসবেন। আর এগুলা টুকটাক কাজ হয়েছে, সেকেন্ড হ্যান্ড মাল অবশ্যই কাজ হবে, টুকটাক কাজ হয়েছে, তবে আহামরি কোনো কাজ হয়েছে না, টুকটাক সামথিং কাজ হয়েছে। তো প্রথমে শুরু করি এগুলা। এই পাশে দেখতে পারতেছেন দুইশো আশি, সবগুলাই দুইশো আশি, বিএম দুইশো আশি। এক সিরিজের আছে তিন পেয়ার আর দুই সিরিজের আছে এক পেয়ার। এই যে এগুলাই হয়েছে এক সিরিজের, আর এই এই পাশে এগুলো আরেক সিরিজের, সবগুলাই রানিং। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। এগুলা রেট মানে এক পেয়ার রেট বলে দিলেই হবে, সবগুলাই প্রাইস একই একই ধরনের। এগুলা চল্লিশ হাজার টাকা পেয়ার রাখা যাবে, চল্লিশ হাজার টাকা পেয়ার। এগুলো একদম সুপার ফ্রেশ কন্ডিশন যেগুলা মূলত, ওগুলো আমরা পঞ্চাশ হাজার টাকা পেয়ার বিক্রি করে থাকি। তো এগুলো টুকটাক যেহেতু কাজ হয়েছে সেক্ষেত্রে চল্লিশ হাজার টাকা পেয়ার, চল্লিশ হাজার টাকা পেয়ার। এগুলা লক, তারপরে এসি কট সহ এভরিথিং আছে। ডাবল এসকেবির হলো দুই দুই পেয়ার, ডাবল এসকেবির দুই পেয়ার, আর সিঙ্গেল এসকেবির হলো তিন পেয়ার। আর ভিতরে সিঙ্গেল এসকেবি দেখতে পাচ্ছেন, এগুলো হলো তিন পেয়ার, ডাবল এসকেবির দুই পেয়ার। তারপরে জেনারেটর আছে, ফুল রেঞ্জ আছে, আরও অনেক মালামালি আছে। যার যেটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আজাদ সাউন্ড সিস্টেম, জামালপুর জেলা সদরের দোকান। তো চল্লিশ হাজার টাকা পেয়ার, যারা নিবেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। আর লোকেশনে আইসা মাল দেখে চেক করে তারপর নিয়ে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।